আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাই, কথায় কথায় দালালরে গালাগালি করেন আপনারা, ঠিক আছে? সবাইরে দেখি আইসা সুবিধা মতো হইলে তো আলহামদুলিল্লাহ বলে, সুবিধা মতো না হইলে দালালকে গালাগালি করে। আমি তো এখানে দালালদের কোনো দোষ দেখি না, কোনো অন্যায় দেখি না। অন্যায় দিচ্ছে আপনারা, আপনাদের অন্যায়। আপনাদের কেন অন্যায়টা বললাম, কারণ হলো আপনারা আসেন বিদায় আছে না, দালালরা আছে, ঠিক আছে? আপনাদের পেটে প্রচণ্ড খিদা। আপনারা মনে করেন কি জানেন যে বিদেশের মাটিতে কোনো টাকা আছে না, পাহাড় করে রাখছে, আইসা আছে না, মানে বালতিতে বুড়ে বুড়ে নিয়ে যাবেন। বিষয়টা কিন্তু এরকম না। আপনাদের ক্ষুধার কারণ আছে না, আপনাদের চোখে সরিষা ফুল দেখেন আপনারা, আপনারা আপনাদের সামনে গোবর দিলে আছে না, আপনারা এটা পদ্ম ফুল মনে করেন। দালালের মুখে মিষ্টি কথা থাকবে, দালালের কাজ এইটা, কারণ সে কথা বিশ্বাস সে চলে, কারণ আপনারা তো সে বিশ্বাস করাতে হবে। প্রত্যেকটা লোক দেখতেছে দালালরা অহরহ অহরহ এইরকম ধরনের ঘটনা করতেছে, তারপর আপনারা এইভাবে মানে উতলা হয়ে যান, আসার জন্য উতলা হয়ে যান, মনে করেন বিদেশে মাটিতে মনে না জানে কত টাকা রাখছে, ঠিক আছে? আপনারা, আমি প্রতিবার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলতেছি, আপনারা স্কিল ডেভেলপ করেন, কাজ শিখেন। প্রথম এক নম্বর পয়েন্ট হচ্ছে আপনার কাজ শিখতে হবে আপনাকে। প্রথম আপনার দুই তিনটা কাজ জানা থাকতে হবে আপনাকে, এটা হচ্ছে প্রথম আপনার কাজ। বিদেশে যাওয়ার আগে যারা বিদেশে আসার মন মানসিকতা তৈরি করবেন, প্রথমে আপনাকে স্কিল অর্জন করতে হবে। মিনিমাম তিন চারটা কাজ আপনারা কমসে কম দুইটা কাজ হলে আপনারা শিখে আসবেন, কমসে কম একটা কাজ শিখে আসবেন না, কারণ একটা কাজ নাও আসতে পারে, এক এক কোম্পানি এক এক ডিমান্ড থাকে। আপনার যখন দুইটা কাম বা তিনটা কাম তার জানা থাকবে, আপনার যতটা যত বেশি কাজ জানা থাকবে, আপনার অপশন যত সুযোগ আপনারা তত বেশি পাবেন, ঠিক আছে? এখানে আপনার তারা কি, তারা যখন একটা লোক নিতে আসে তখন তার লেবারের দরকার আছে। এদেশে লেবারের কি অভাব আছে? কোনো প্রত্যেকটা কোম্পানির মধ্যে লেবারের অভাব নাই। তারা কি খুঁজে, কোম্পানি কি খুঁজে? স্কিলওয়ালা লোক, যাদের কাজ জানা আছে, ঠিক আছে? আপনার ওয়েল্ডিং কাজ শিখেন, ড্রাইভিং শিখেন, আপনার ইলেকট্রিশিয়ান কাজ শিখেন, প্লাম্বারের কাজ শিখেন, আপনি ক্রেন চালানো শিখেন, এক্সকেভেটর চালানো শিখেন, ফকলিফট চালানো শিখেন, ম্যান লিফট চালানো শিখেন। আপনারা এইগুলো না শিখে আপনারা বড় বড় গাড়ি চালানো শিখেন, ট্রাক, আপনার ড্রাম ট্রাক চালানো শিখেন, আপনারা এই ট্রেলার চালানো শিখেন। ট্রেলার তো এখানে অ্যাভেলেবেল জব আছে, ট্রেলারের অ্যাভেলেবেল জব আছে এখানে। এই যে আলমারাইতে আপনার লোক নিতেছে, আলমারাইতে বড় বড় গাড়ি, সব বড় ড্রাইভিং নিতেছে আলমারাই, ঠিক আছে? আপনারা স্কিল ডেভেলপ না করে আপনার আসেন, এক এক তো হইলে আপনার আকামা থাকে না, দ্বিতীয়ত থাকলেও আপনার আকামার মেয়াদ থাকে না, আপনার কোনো স্কিল থাকে না, কিছু থাকে না। আপনাকে একটা লোক কেন নেবে? আপনার চেহারা দেখে আপনাকে নেবে? আপনাকে প্রথম আপনাকে আপনার কাজ শিখতে হবে। প্রথম ধাপে হচ্ছে আপনাকে কাজ শিখতে হবে। আপনার তিন চারটা কাজ, যত কাজ বেশি শিখবেন তত আপনার অপশন থাকবে বেশি, ঠিক আছে? আপনার কাজ আগে শিখবেন। পয়েন্ট নাম্বার টু, আপনার ভাষাটা চর্চা করার চেষ্টা করবেন। দেশে থেকে সেটা এক মাস সময় থাকে, দুই মাস সময় থাকে, তখন আপনার ভাষাটা আয়ত্ত করার চেষ্টা করবেন। পয়েন্ট নাম্বার তিন, দালালের মাধ্যমে আইন আর এজেন্সির মাধ্যমে আইন, কিন্তু আপনার যে রুলসগুলো আছে ওই রুলসগুলো আপনি দেখবেন আপনার কথার কাজে ঠিক আছে কিনা।
ঠিক আছে? আপনার কথা কাজগুলো দেখবেন, আপনি কি দেখবেন, ডাইরেক্ট কোম্পানি কিনা এটা দেখবেন। আপনি কোম্পানি কীভাবে চিনবেন? কারণ আপনারা যে ভিসা ভিসার মধ্যে যেই কোম্পানির নাম লেখা থাকবে ওই কোম্পানির সম্পর্কে আপনাকে জানতে হবে। অবশ্যই যারা বিদেশে আসে তারা কারো না কারো পরিচিত কোনো না কোনো বন্ধু বান্ধব কিন্তু ঠিকই থাকে বিদেশে, তাদের কাছে পাঠাবেন, দোস্ত দেখ তোর কাছে না জানা থাকলে আর কাছে যাই না জানা, আমার এই কোম্পানিটা কি সাপ্লাই কোম্পানি নাকি এই নামের কোম্পানিটা ডাইরেক্ট কোম্পানি, আমার একটু জানা। এটা একটা এটা একটা মাধ্যম। এবারে পয়েন্ট নাম্বার আরও আরও অনেক সিস্টেম আছে আপনার, ঠিক আছে? আপনার যেমন শরিকা লেখা থাকতে হবে, আপনার পাসপোর্টের ভিসার মধ্যে শরিকা লেখা থাকতে হবে, ঠিক আছে? আপনি এইভাবে আপনি আসবেন। এরপরও যদি আপনি আসেন তকদিরে, কারণ এভাবে অনেক সিস্টেমের পরও অনেক সময় দেখা যাচ্ছে দালাল সাপ্লাই কোম্পানি পড়ে যায়। আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন, সমস্যা নেই তো। সাপ্লাই কোম্পানি কি দেশে কি মরে রয়েছে? সাপ্লাই কোম্পানি কি দেশে কাজ করে না? এই যে আমাদের কোম্পানি একটা সাপ্লাই কোম্পানি দেশে কাজ করেছে, কারণ আমাদের পর্যাপ্ত লোক নাই। আমাদের পুরো সৌদি আরবে আমাদের কোম্পানি এতগুলো সাইট যে এত হাজার হাজার লোক, আট হাজার দশ হাজার লোক আমাদের কোম্পানির মধ্যে, কিন্তু এরপরও আপনার এই অনেক অনেক দামিতে কাম, অতিরিক্ত কাম থাকার কারণে আপনার দেখা যাচ্ছে আপনার সাপ্লাই কোম্পানিতে আমাদের লোক আনতে হয়। তাহলে এই সাপ্লাই কোম্পানিগুলো কী করে না এসে না বসে রয়েছে? তারা কি বসে থাকে? তারা কি কাজ করে না? তারা কি কাজ করাইতেছে না? কিন্তু আপনার স্কেল নাই, আপনাকে সাপ্লাই কোম্পানি কেন নিবে? আপনার স্কেল জানা থাকলে আপনাকে কোম্পানিও নিবে, আপনাকে কাফালা করে। আপনার কোনো কিছু নাই মনে করেন, আপনার আকামা নাই, কোনো নাম্বার নাই, কিচ্ছু নাই আপনার, তারপর আপনাকে নেবে। কারণ কেন? আপনার যোগ্যতার কারণে নেবে। যোগ্যতা অর্জন করেন না, একটা কিলকিল উঠে জায়গা ওই লগের বন্ধু, আরে বাবার এই পাশের বাড়ির বাপ মা দিছে আরো বেশি, বাপ মা এক এই মুখের ফুতে গিয়ে বিদেশ গিয়ে এমন থেকে কামাই লাইছে, আরে বালা করে দেন হবলে সেটা কি করে না, এ কিসের ব্যবসা করে, ডাহাতি করে না, সেটা ডাহাতি করে। যদি কাম জানা থাকে তাহলে ঠিক আছে, যদি কোম্পানি থাকে তাহলে ঠিক আছে, আর যদি কোম্পানিতে না এসে থেকে দালালি না করে, চুরি চারি মানে না করে, তাহলে মনে বুঝবেন যে যদি এর স্কিল ডেভেলপ থাকে, যদি কাজ জানা থাকে, তাহলে বুঝতে পারবেন যে কোম্পানিতে আছে, ভালোভাবে টাকা কামাইতেছে। যদি কোনো যোগ্যতা না থাকে তাহলে বুঝতে নেবেন যে দুই নম্বরে কামে টাকা কামাইতেছে। গিয়া ছেলেগুলোর প্রেশার দেয়, আর ফুলাগুলোর মাথার মধ্যে ঢুকে থাকে একবার মনে করেন যে খাইতে দেয়, ইয়া এই জমি জামা বিক্রি করে দেয়, ওই কট রাখে, বন্দুক দেয়, টাকা কিস্তির উপর তুলে সুদের উপরে টাকা নেয়, গেলে তো টাকা দিলাম। আর বাংলাদেশের মানুষগুলো আছে না আরও সবচেয়ে বেশি খারাপ, আমরা সবাই করে খারাপ, আমরা সবাই খারাপ। দেশে একটা ব্যবসা করার কথা বললে কেউ একটা টাকাও দেয় না, বিদেশের কথা বললে পটপটায় মনে করেন দুই লাখ তিন লাখ টাকা দিয়ে দিলা, মনে হয় বিদেশের বিদেশে গাছ মানে টাকার গাছ লাগাইছে, ঝাঁকি দিলেই পড়বো। আরে ভাই, প্রথম আপনি কাজ শিখেন, আপনি আসেন তাতে আপত্তি নেই, দেশে কাজের সংখ্যা কম, দেশে কাম নাই, ঠিক আছে, আপনি আসেন না, আসার জন্য তো আর কেউ মানা করছে না। আমরা কাজ করতেছি না, আমরা আমরা আমার স্কিল আছে আলহামদুলিল্লাহ, আমি অনেকগুলো কাজ জানি, আমি একটা দুইটা কাজ না, পাঁচ ছয়টা কাজ আমি জানি, ঠিক আছে। আপনি তো আগে কাজ শিখবেন, কাজ যখন জানা থাকবে তখন আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার জন্য, আপনাকে কেউ না কেউ নিবেই। এখানে কাজের দাম আছে, কাম না জানার লোকের কোনো দাম নাই এখানে। আমরা কোম্পানির লেবারের বেতন হিসেবে নয়শো রিয়াল, ঠিক আছে, ওভার টাইম টোভার টাইম করে আপনার মনে হয় চোদ্দোশো পনেরোশো টাকা পায়, কিন্তু এখানে কাজের লোকের এক একটা লোক আপনার আর তিন হাজার চার হাজার লোক টাকা কামাইতেছে।
আপনি কাজ জানা, কাজ শিখে আসেন না ভাই, খালি গালা গালাগালি করেন, দালালে গালাগালি করেন, দোষ তো আপনার। আপনার আপনি অন্ধ হয়ে গেছেন তো দালালে দিয়ে লাভ আছে, দালাল তো ফায়দা নিবেই, দালাল তো ফায়দা নেবে, দালালের তো আপনি সুযোগ দিতেছেন দালালকে। আপনি কাজ শিখেন, এজেন্সির মাধ্যমে আসেন, আপনার ডেলিগেট আসবে, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে আসেন। আর এটা তো একটা, এটা তো একটা বিষয়, ডেলিগেট স্যার আপনি আসেন কেন? আরে বলতেছে, আরে আমার এক ভাই ওইখানে ভালো একটা পজিশন আছে, সেই লেভেলের একটা পজিশন আছে, সেই এমন কোম্পানিতে আছে, তুই যা কোনো কামের চিন্তা করিস না, তোরে ফিরে বিশ্বাসে লয়ে যাবো, লয়ে গিয়ে হেন তোরা কাম লাগাই দেবো, তুই টেনশন করিস না। আর সুন্দর করে ফেল ফেলে ফেল ফেল করে আয় পরে, আর পরে গিয়ে আসে দালাল লগে বাবা বাজে ঘরে চিল্লাচিল্লি করে, না পারে দেশ হয়তো না পারে কিছু করতো। আর দালালের পেটে টাকা চলে গেলে এই টাকা বাইরে হয়ে আসে, দালালের পিছনে আছে না ওই হেরা আছে, ঠিক আছে, দোসর আছে, বড় বড় দোসর দালালের পিছনে, যারা দালালের পকেট পকেট করে, ঠিক আছে। এর লেগে ওই সিকিউরিটি এলাকার লোকাল দালাল এইটা এইগুলো দিকেন না, ঠিক আছে, এগুলো দিকেন না। ডিউটি টাইমে গেছে গা, ইনশাল্লাহ কারো কোনো জানা থাকলে কমেন্ট করেন।